আচ্ছা, তুমি তোমার ওখানকার সুরজিৎকে চেনো? সুরজিৎ মান্না।
আরে সুরাদা, সুরাদা সুরাদা তো আমার একদম কাছের লোক ছিল, তার সাথে খুব মিল মহব্বত, আমার একদম কাছের লোক ছিল।
ও আচ্ছা, তাহলে তো তুমি ওই যে তোমাদের বাড়ির পেছন সাইডে গুরুদাকে চেনো? গুরুপদ।
আরে গুরাদা, গুরাদার সাথে তো আমার কয়েকদিন আগেই দেখা ছিল, দেখা হয়েছিল। সে মানে খুবই ভালো লোক, তার নামে আর কি বলবো আপনাকে।
তাহলে তো তুমি এদেরকে চেনো, মানে সবাইকেই তো চেনো। যে তোমাদের বাড়ির সামনে যে মন্টুদাকে চেনো নাকি? মন্টুদা।
আরে মোনাদা, মোনাদার সাথে তো আমরা কয়েকদিন আগে ফুটবল খেললাম, তারপর তারও গাড়ি ছিল আমারও গাড়ি ছিল, দুজন মিলে কক্সবাজার গিয়ে ট্যুর দিয়ে আসলাম। মানে খুবই এনজয় হয়েছিল আর কি। আপনাকে কি বলবো, আপনি যদি তা- সেখন আসতেন তাহলে আর একটু ভালো ছিল। আমাদের এলাকার কয়েকটা ছাওয়াল পালও ছিল, তাহলে মজাই হতো।
মন্টুদা ফুটবল খেলছে? মন্টুদার তো পাও নেই। মন্টুদার বউ তো গত দু মাস আগেই তো মন্টুদার কে ঝাড়ু দিয়ে পিটিয়ে তো তার তো পাও দুটি তো ভেঙে দিয়েছে।
হ্যাঁ, তার তো পা নেই, কিন্তু আমরা তাকে বুঝতে দেইনি যে তার পা নেই। হাত দিয়ে ফুটবল খেলাইছি, তারপর হচ্ছে আপনার আহ, গাড়ির পিছনে করে নিয়ে কক্সবাজার দিয়ে ট্যুর দিয়ে আসছি, মানে খুব মজা হয়েছিল আর কি।
তাহলে তো তুমি এলাকার সবাইকে মোটামুটি চেনো। ওই যে আনোয়ারকে চেনো নাকি? ডেমরা স্কুলে প্রাইভেট পড়ায়, আনোয়ারকে চেনোই তো না?
আরে আনোয়ার দা, আনোয়ার বেটা তো প্রচুর হারামি ছিল। তা একসাথে ডাব চুরি করে খাইছি, তার মানে হচ্ছে আপনার গ্রামের এক নাম্বার চোর ছিল, এক নাম্বার চোর নামে পরিচিত ছিল। এখন সে ছালপালদের প্রাইভেট পড়ায়, মানে খুব অপমান অপদস্থ করে আর কি। মানে তার পুরনো কথাগুলো আর সে মনে রাখতে পারে না সে।
ওটা আমি।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আরে আনোয়ার দা নাকি, আমাকে চিনছেন? ওই যে আমি আপনার সেই স্টুডেন্ট ছিলাম।
হট ব্যাটা।